দশ নাম্বারটা দেখো, দশে বলছে এক্স ইকুয়াল এত হলে প্রমাণ করতে বলছে এটা সমান সমান টু। এটা প্রমাণ করতে বলছে, আমি প্রমাণ লিখিনি, মানে প্রমাণ এক্স সমান সমান এত হলে প্রমাণ করো এটা সমান সমান টু, মানে অ্যান্সার কি আসবে? টু আসবে। আচ্ছা দেখেন এই যে অনুপাতের চ্যাপ্টারটা, এখানে কিন্তু আমি আগেই বলছি যে এখানে প্রত্যেকটা অঙ্কই আমাকে কি করতে হবে, দেওয়া আছে দিকে করতে হবে, মানে এখান থেকে মান বের করতে হবে। তুমি দেখো আমি যতগুলো অঙ্ক করছি প্রত্যেকটা কিন্তু দেওয়া তথ্য দিয়ে আগে মান বের করতে হয়েছে। আমি এইখান থেকেও দেওয়া তথ্য দিয়ে কি করব, মান বের করতে হবে আমাকে, ঠিক আছে? আচ্ছা আমি আগে কি লিখবো, আচ্ছা দেখো কিভাবে করব। এটা করতে হলে আমাকে এই যে মান চেয়েছে কার, এইটার মান চেয়েছে না, আগে আমাকে এই পক্ষের দিকে খেয়াল করতে হবে। মান বের করবো দুইবার, প্রথমবার আমি এইটার মান বের করব, দ্বিতীয়বার এইটার মান বের করব। কোনটা থেকে? এইটা থেকে। তাকাও, বা আমি কার মানটা বের করব? এইটার মানটা, এইটার সাথে এটা মিলাও। এখানে এখানে কি আছে? এক্স, এখানেও এক্স আছে, রাইট? নাই কি টু এ নাই, টু এ। বুঝতে পারছো টু এ কেন বসাইছি? মানে তোমাকে দেখতে হবে এই পক্ষের দিকে তাকাতে হবে। এই পক্ষে দেখো এক্স আর টু এ আছে, আর এই পাশে কি আছে? শুধু এক্স আছে। কোন জিনিসটা নাই? টু এ নাই, তাই টু এ বসাবো। যদি আমি ওই পক্ষ করতাম কি বসাতাম? Two B. হ্যাঁ, এই পাশেটা বসালে কি টু বি নেই, তাহলে টু বি বসাবো। প্লাস মাইনাস পরে, মানে কোন জিনিসটা মানে কোন পদটা নাই সেই পদ আমি বসাবো। এখানে এক্স এর যদি ফাইভ এ থাকতো তাহলে আমি এখানে কি বসাতাম? ফাইভ এ। আমার কথা কি বুঝতে পারছো? আচ্ছা টু এ নাই। এখন আসি আমরা, এটা বসছো, এখন এখানে তাকাও, নিচে তো এ প্লাস বি থাকে তাই না? এই যে টু এ, এইখান থেকে সেই টু এ বাদ দিয়ে দিতে হবে। এখন থাকে কি টু বি, বুঝতে পারছো? এই দেখো দুই দুগুণা চার A B, four A B হয়েছে। এই এই পার্টটা বুঝতে পারছো? আরেকবার বলি, আমার দেওয়া তথ্যটাকে উঠাবো, উঠানোর পরে আমার ওই যে মান নির্ণয় বলছে, প্রথম এই পক্ষটা মিলাবো। এইখানে এক্স আর টু এ আছে, এখানে শুধু এক্স আছে, কোনটা নাই টু এ। আমি টু বি টু এ দ্বারা কি করবো? ভাগ করে দেবে, টু এ বসাই দেবো। বসানোর পরে নিচে যা আছে তাই, কিন্তু এই যে এখানে কি ফোর এ বি তো না, এইখান থেকে কিন্তু টু এ চলে গেছে, টু এ চলে গেছে, তাই কি টু বি, যে দুই দুগুণা চার, এই দেখো ফোর এ বি হয়েছে, গুণ করলে ফোর এ বি হয়, হয়েছে এই পর্যন্ত। করার পরে আমি করব যোজন বিয়োজন। কি করব? যোজন বিয়োজন। দেখো যোজন বিয়োজন করি আমি। যোজন বিয়োজন নিয়ম কি? উপরটা সেম উপর নিচে বসবে, পরে এইটা একবার যোগ আরেকবার বিয়োগ, এই যে যোজন বিয়োজন এটা দেখো তো এবার মিলছে নাকি ওই পক্ষটা?
সেম হয়ে গেছে না মান? এই দেখো এইটা এটা সেম হয়ে গেছে। তাহলে কি করলাম? যোজন বিয়োজন, উপরেরটা উপর নিচে সেম থাকবে, নিচেরটা একবার যোগ আকারে বসা দেবো, আরেকবার বিয়োগ আকারে। এটাও সেম ভাবে হবে যোজন বিয়োজন, টু বি টু বি বসেছি, এখন এটা সেম বসাই দিই, এ প্লাস বি, আর এখানে কি হবে? চেঞ্জ হয়ে যাবে, বিয়োজন যেহেতু মাইনাস এ মাইনাস বি। বুঝতে পারছো? পাশে কি লিখতে হবে আমাকে? যোজন বিয়োজন করে, ঠিক আছে? যোজন বিয়োজন করে লিখে নিবা, ওকে? আচ্ছা, আরেকটা লাইন আমি সাজাই দিই এখন, X plus two A X minus two A হয়েছে সমান যোগ বিয়োগ করি, টু বি আর আরেকটা বি, কয়টা বি? তিনটা বি আর একটা এ, তার মানে কি এ প্লাস থ্রি বি না? বুঝছো? এটা যোগ করলাম, এই যে এ একটা আর বি হলো তিনটা, আর এখানে কি হয়? টু বি থেকে একটা বি বাদ থাকে একটা বি মাইনাসের এ, বুঝতে পারছো? এটা হয়েছে, এই এক পক্ষ শেষ। আবার কোন পক্ষের মান বের করতে হবে? এই পক্ষের। আবার আমি এই জিনিসটার মান উঠাবো। আমরা কোনটার মান বের করছিলাম? এটার না? আবার কার মান বের করব? এই যে এখন এই পক্ষের মানটা বের করব আমরা, এই পক্ষের মানটা আমরা বের করব। আবার সেম ভাবে এই জিনিসটা, আবার এই জিনিসটা উঠাবা, উঠাইছি দেখো, বা আমরা কোনটা মিলাইতেছি জানি? ওইখানে এক্স, এক্স এর সাথে কি নাই? এই দেখো আমরা এখন এক্স এর যে এক্স সাথে কি নাই? টু বি, তাহলে এক্স এর নিচে কি হবে? টু বি সমান নিচে যা আছে তাই। তাহলে এইখান থেকে আমার কি বাদ? এই টু বিটা বাদ, টু বি বাদ দিলে কি থাকে? টু এ। বুঝতে পারছো? এই যে দুই দুগুণা চার, ফোর এ বি। বুঝতে পারছো টু বি কেন হয়েছে? ওই যে টু বি নেই এখানে, আগেরটা কি ছিল? টু এ, এখন টু বি। বা আবার সেম ভাবে কি করব? যোজন বিয়োজন, X plus two B X minus two B, যোজন বিয়োজন তো এইটাই। আবার কি two A two A plus A plus B minus A minus B, এখানে দেখা যায় এই লাইনটা X plus two B X minus two B, এই যেটা বসালাম, আর এটাকে যোগ বিয়োগ করবো আমি এখানে। দেখো two A plus two A কয়টা হয়? থ্রি এ প্লাসের একটা বি, আবার টু এ থেকে একটা এ বাদ দিলে একটা এ মাইনাসের বি। এই দেখো মান আমি দুইটা, প্রথমবার আমি এটার মান বের করছি না, একটা মান বের হয়েছে, এখন কার মান বের হয়েছে? এই যে এটার মান বের হয়েছে, বুঝতে পারছো? এখন আমি লেফট হ্যান্ড সাইড উঠে যার যার মান বসা দেবো, আমার অ্যান্সার টু আসবে। আচ্ছা দেখো এখন আমরা কি করব, ওই যে প্রমাণটা করবো, left hand side, left hand সাইডটা উঠাইছি আমি, যার যার মানটা বসাই দিব। আচ্ছা এই যে এই জিনিসটার মান কি পাইছি বলো তো একজন আমাকে, এই যে মানটা কি ছিল আমার? এ প্লাস থ্রি বি আর নিচে বি মাইনাস এ, তার আগে বের করছি, পরে প্লাস, আবার এটার মান কি পাইছি? থ্রি এ প্লাস বি আর নিচে কি, তাই তো? আচ্ছা এখন দেখো নিচে দেখো জিনিসটা সেম হলেও কিন্তু সেম না, B minus A A minus A মিলে নেই, মানে আগে পরে হয়ে গেছে। আমি কি করবো দেখো, A plus three B B minus A মিলানোর জন্য এই প্লাসের জায়গায় আমি কি দিব, মাইনাস দিয়ে দেবো। মাইনাস দিয়ে আমি এই পক্ষ হুবহু এটাতে বসায় দিব, বি মাইনাস এ। দেখো কিভাবে, মাইনাস না, এটা প্লাস না, মাইনাসে প্লাসে মাইনাসে, যে মাইনাস হয়েছে, মাইনাসে মাইনাসে এই যে প্লাস হয়ে গেছে, বুঝতে পারছো? মানে মাইনাসটা আমি এখানে কমন নিলাম, কেন? কারণ নিচে নিচে কিন্তু মিলে নাই, আমাকে মিলানোর জন্য মানে পক্ষকে এক করার জন্য আমি কি করলাম, মাইনাস দিলাম। মাইনাস নিলে কিন্তু এই যে এই মাইনাস নয়, এইটা এটা কিন্তু সেম হয়ে গেছে। এই দেখো মাইনাসের বি, যে মাইনাসের বি, পরে মাইনাসের প্লাসের এ, বুঝতে পারছো? থ্রি এ প্লাস বি, এখন কি সেম হয়ে গেছে না? এখন আমি দেখো, এখন আমি কি করবো, এটার লসাগু করবো। লসাগু কি হয়, বি মাইনাস এ। তা B minus A B minus A বা থাকে কি, এ প্লাস থ্রি বি, পরে মাইনাসের, এটা তো সেম সেম মিলে গেছে, উপরে থাকে থ্রি এ, এটা হয়ে যাবে কি মাইনাস বি, ওই যে মাইনাসের কারণে। নিচে হলো বি মাইনাস এ, যোগ বিয়োগ করি এ আর মাইনাসের থ্রি এ, কয়টা থাকে মাইনাসের টু এ। আগে প্লাসেরটা আমরা বসাই, থ্রি বি থেকে একটা বি বাদ দিলে কয়টা বি থাকে, দুইটা বি, আর মাইনাসের দুইটা এ, বুঝতে পারছো? যোগ বিয়োগ করলাম, কি কমন যায়, টু কমন গেলে বি মাইনাস এ, আর নিচে বি মাইনাস এ, এটা এটা কাটা, অ্যান্সার কত, টু। এই যে আমাদের অ্যান্সার টু করছে, ঠিক আছে?